শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ডাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। বক্তব্য এইভাবে পড়ছি তো সুরে সুরে আইসা পড়তেছে। তো এই এগুলা হলো আপনার পূর্ববর্তী শর্ত। এর মধ্যে একটা হলো শরীর পাক, অজু না থাকলে অজু করা, গোসল ফরজ হলে গোসল করা। সূরা মাইদা ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা নামাজের ইচ্ছা করো, মুখমণ্ডল ভালো করে ধৌত করবা, হাত ধৌত করবা, মাথা মাসেহ করবা, পা ধৌত করবা, ওযুর চার ফরজ চলে আসছে। তোমরা যখন নামাজের ইচ্ছা করবা তখন মুখমণ্ডল সুন্দরভাবে ধৌত করবা, হাতগুলা ধৌত করবা, মাথা মাসেহ করবা, পা ধৌত করবা। ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি তোমরা জুনুবি হও, অপবিত্র হও, গোসল ফরজ হয়, তাহলে তোমরা ভালোভাবে পবিত্রতা অর্জন করে নাও। এই হলো ওযু না থাকলে ওযু করা, গোসল না থাকলে গোসল করা, অর্থাৎ গোসল ফরজ হলে গোসল করা। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার নয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عن عن النبي صلى الله عليه وسلم قال لا يقبل الله صلاة أحدكم إذا أحدث حتى يتوضأ। নবীজি বলেন, আল্লাহ তাআলা তোমাদের কারো নামাজ ততক্ষণ কবুল করেন না যতক্ষণ ওই ব্যক্তির ওযু না থাকলে, ওযু যতক্ষণ না করবে, পবিত্রতা যতক্ষণ অর্জন না করবে, ততক্ষণ তার নামাজ আল্লাহ কবুল করেন না। তাহলে নামাজ কবুলের শর্ত হলো ওযু না থাকলে ওযু করা। তিরমিজির চার নম্বর হাদিস। হাদিসের অনুবাদটা পরে বলি, আগে একটু পড়াশোনা করি, চলেন বলেন। নামাজের চাবি ওযু, জান্নাতের চাবি নামাজ। আবার এবার শুরু থেকে বলি, বলেন জান্নাতের চাবি নামাজ, নামাজের চাবি ওযু। এবার আপনারা বলবেন, আমি বলবো না। জান্নাতের চাবি, নামাজের চাবি ওযু। قال رسول الله صلى الله عليه وسلم مفتاح الجنة الصلاة ومفتاح الصلاة الطهور। নবীজি বলেন, জান্নাতের চাবি হলো নামাজ, নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা। সুবহানাল্লাহ। জান্নাতের চাবি নামাজ, নামাজের চাবি পবিত্রতা অর্জন করা। শরীর পাক, এরপরে কাপড় পাক। আপনি চেক করতে হবে নামাজের আগে আপনার কাপড় পবিত্র আছে কিনা। এই যে চেক করাটা নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়বেন, পাঞ্জাবিটা পড়তেছেন যে ঠিকঠাক আছে কিনা, নাপাকি আছে কিনা, এই যে চেক করলেন, এই চেক কইরা হ্যাঁ কাপড় পবিত্র আছে, এই পবিত্র কাপড়ে নামাজ পড়বেন, এটাও নামাজ কায়েম করা। সূরা মুদ্দাসসিরের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াসিয়াবাকা ফাতাহহির, নবী আপনি আপনার কাপড়গুলা পবিত্র করেন, আপনি আপনার কাপড় সমূহ পবিত্র করেন। সহিহ বুখারীর বর্ণনা দুইশো সাতাশ নম্বর হাদিস। জাআত ইমরাআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত আরাআইতা ইহদানা তাহিদু ফিস সাওব ফামা তাসনাউ ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি রিওয়ায়াতিন কাইফা তাসনাউ ইয়া রাসূলুল্লাহ। এক মহিলা নবীজির কাছে আসছে, মাসালা জিজ্ঞাসা করার জন্য আসছে নবীর কাছে। আসার পর নবীজিকে জিজ্ঞাসা করলেন, হুজুর, কোন নারীর কাপড়ে যদি নাপাকি লাগে, এই নাপাকি পবিত্র করবে কিভাবে? একটু মন দিয়ে শুনেন, আপনার ঘরের যারা পরিবার আছে তাদেরকে জানাই দিতে পারবেন। নবীজি বললেন, তাহুতুহু, এক নাম্বার নাপাকিটা ঘষে উঠাবে। কেউ হাসবো না, আমাদের মা বোনরা আল্লাহ প্রদত্ত একটা অসুস্থতার সম্মুখীন হয়, এই অসুস্থতায় তাদের কাপড়ে যদি কোনো নাপাকি লাগে, এটা পবিত্র করার মাসালা নবীজির কাছে এক নারী জানতে চাইলেন। তো নবীজি বললেন, তাহুত্তুহু, এক নাম্বার ঘষবে, দুই নাম্বার সুম্মা তুকরিসুহু বিল মা, এইভাবে আপনার কাপড়টাকে পানি দিয়ে রিগড়িয়ে নিবে, পানির মধ্যে এইভাবে বারবার রিগড়িয়ে নিবে। তিন নাম্বার সুম্মা তানদাহুহু, এরপর এটাকে চিপবে, ভালো করে চিপতে হবে, চিপার পর এটাকে শুকাতে দিবে, শুকানোর পর সুম্মা তুসাল্লি ফিহি, ওই পবিত্র কাপড়ে তারপর নামাজ পড়বে। এখান থেকে মাসালা কি শিখলাম? নামাজের পূর্বে শর্ত হলো কাপড় পবিত্র আছে কিনা, এটা শর্ত। এই শর্তটা পূরণ করা মানিও নামাজ কায়েম করা। এরপরে নামাজের জায়গা পাক, আপনি নামাজ যেখানে পড়বেন দেখতে হবে এটা পাক কিনা, পবিত্র কিনা, বাচ্চা প্রস্রাব করে দিল কিনা। ওই আবার বাচ্চার প্রস্রাব কিন্তু না পাক। হ্যাঁ, অনেকে ভাবে কি এটা মনে হয় পাক, কমন প্রশ্ন করে অনেকে, বাচ্চার প্রস্রাবও না পাক। না পাক আছে কিনা চেক করেন, এই চেক করে নামাজে দাঁড়াইবেন, এটা নামাজ কায়েম করা। সহিহ বুখারীর চারশো আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم أعطيت خمسة لم يعطهن أحد من الأنبياء। নবীজি বলেন, আমাকে পাঁচটি জিনিস দেওয়া হয়েছে যা অতীতের কোন নবীকে দেওয়া হয় নাই। এক নাম্বার, নুসিরতু বিররুবি মাসিরাতা শাহরিন। নবীজি বলেন, আমার প্রভাব দ্বারা এক মাসের দূরত্বে আল্লাহ তাআলা কাফেরদের অন্তরে ভীতি সৃষ্টি করে দিতেন। কাফেরদের অন্তরে আল্লাহ ভীতি সৃষ্টি করার মাধ্যমে আমাকে সাহায্য করা হয়েছে। দুই নাম্বার, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা। অনুবাদটা করার পর দিল থেকে একবার আলহামদুলিল্লাহ পড়বেন, এটার অনুবাদ করার পর দিল থেকে শুকরিয়া আদায় করবেন। অতীতের নবী বা উম্মত ইবাদত করার জন্য কোন নির্দিষ্ট ইবাদত খানায় গিয়ে ইবাদত করা লাগতো। আমাদের নবী বলেন, জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, আমার জন্য, আমার উম্মতের জন্য পুরা পৃথিবীটাই মসজিদ, পুরা পৃথিবীটাই পবিত্র।
দেখছেন কত কত দয়া আল্লাহ আমাদের উপর করছে। তো নবীজি বলেন, আমার কোন উম্মত যদি নামাজের সময় হয়, আশেপাশে যদি ইবাদতখানা না পায়, ওই জায়গায় যদি পবিত্র জমিনের মধ্যে নামাজ আদায় করে নেয়, আল্লাহ তাআলা তার সালাত কবুল করে নিবেন। এই হলো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা। তো নামাজের জায়গাটা পুরাটাই পবিত্র, এই পৃথিবীটা পুরাটাই পবিত্র। বাকি মাঝে মাঝে আমরা অপবিত্র করি। তো এই অপবিত্র করার পর এটাকে পবিত্র করতে হবে। এরপর সতর ঢেকে নামাজ পড়া। সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। হে আদম সন্তান, তোমরা প্রত্যেক নামাজের সময় বেশভূষা ধারণ করো। প্রত্যেক নামাজের সময় বেশভূষা ধারণ করো, সুন্দর পোশাকে নামাজ পড়ো। অনেক ভাইয়ারা গরমকালে গামছাটা গায়ে দিয়া বাস আল্লাহু আকবার দাঁড়ায় যান। এটা আসলে আপনি একটু আয়নায় দেখেন তো আপনারা কেমন দেখা যায়, আপনি দেখেন, অথবা একটা ভিডিও করেন আপনি নিজেরে, করার পরে একটু দেখবেন যে সম্মানিত আপনি নামাজটা পড়তেছেন, তো দেখবেন যে যে আমি প্রিয় সম্মানিত ব্যক্তি, আমার নামাজটা এরকম। দেখবেন গামছার নিচ দিয়া কত কিছু দেখা যাইতেছে আপনি। তো এই বিষয়টা কেমন হলো? এই জন্য সুন্দর পোশাকে আল্লাহর সামনে দাঁড়াবো ইনশাআল্লাহ। এরপরে কেবলামুখী হওয়া, কেবলামুখী হয়ে নামাজ পড়া। এক্ষেত্রে একটা কথা শুনি, আমরা মুসাফির হই মাঝে মাঝে ত্রাণ দিতে যান, দাওয়াত ও তাবলিগে যান, অনেক সময় এমন জায়গায় গেছেন যেখানে আশেপাশে মসজিদ নাই, ইবাদতখানা নাই, কিন্তু নামাজের সময় হয়ে গেছে, তো কি করবেন? তো এক্ষেত্রে করণীয় হলো আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করা, ভাই কাবা কোন দিকে? কারণ আপনার মনে হবে কি জানেন, উত্তর দিকে। আসলে কিন্তু উত্তর দিকে ওইটা না, আপনার মনে হবে কাবা মনে হয় এদিকে, কিন্তু একটু পরে জানবেন ওইদিকে। তিন রাকাত পড়ার পর দুই রাকাত নামাজ, সফরের নামাজ মনে করেন, এক রাকাত পড়ার পর পিছন থেকে একজন এসে বলবে, ভাই এটা কেবলা না, এটা কেবলা না, কেবলা অন্যদিকে। তো এই জন্য কোথাও গেলে জিজ্ঞাসা করে নিবেন, ভাই আমার কেবলা কোন দিকে, আমি কোন দিকে নামাজ পড়বো। এই জিজ্ঞাসা করে কোথাও অপরিচিত জায়গায় জিজ্ঞাসা করা যে কাবার দিকে হয়ে নামাজ পড়া, এটাও নামাজ কায়েম করা। নবীজি সতেরো আঠারো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছে, কিন্তু মনটা কি চায় জানেন? মনটা চায় কাবার দিকে ফিরে নামাজ পড়তে। নবীজির আল্লাহরে বলতে পারে না, খালি আকাশের দিকে এভাবে তাকায় আর মনে মনে হলো, ইস আল্লাহ যদি কেবলাটা আবার কাবার দিকে করে দিতেন, কিন্তু মুখে বলে না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। নবী আপনি বারবার আকাশের দিকে মাথা এইভাবে উঠা আর নামা করেন কেন আমি জানি। আপনি এটা কেন করেন আমি কিন্তু জানি। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, অচিরে আমি আপনাকে ওই কেবলাটা ওই কাবার দিকে আপনাকে করে দিব, আমি আপনাকে ফিরিয়ে দিব ওই কেবলার দিকে যে কেবলাটা আপনার পছন্দ, অর্থাৎ আপনার পছন্দ অনুযায়ী কেবলা আবার কাবার দিকে করে দিব। চার রাকাত ওয়ালা নামাজে নবীজি দাঁড়াইছে, কোন দিকে ফিরে? বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে। দুই রাকাত হয়ে গেছে, জিবরিল আমিন আসলেন, বলে দিলেন হুজুর ঘুরে যান তাড়াতাড়ি, বাকি দুই রাকাত কাবার দিকে ফিরে পড়েন, কেবলা পরিবর্তন হয়ে গেছে।
এই জন্য ওই মসজিদটাকে বলা হয় মসজিদু জিল কিবলাতাইন, দুই কেবলার মসজিদ, অর্থাৎ এক নামাজ দুই কেবলার দিকে ফিরে পড়েছিলেন। তো আমাদের নবী খালি আকাশের দিকে তাকায় আর মনে মনে চায় আর কি, কেবলাটা যদি কাবার দিকে হতো। আল্লাহ বলেন, হাবিব আপনি যে এইভাবে খালি মাথা উঠান, আমি কিন্তু জানি আপনি কেন উঠান, ঠিক আছে আপনার পছন্দ অনুযায়ী আবার আমি কেবলা কাবার দিকে। তো এখন থেকে সব মুসলমানদের কেবলা কোনটা? কাবা। বাস, সবার কেবলা কাবা। তো আমাদের বাংলাদেশিরা পশ্চিম দিকে আমাদের, অর্থাৎ কাবাটা। তো এই কাবার দিকে হয়ে নামাজ পড়াটা, এটা নামাজ কায়েম করা। কোথাও আমার কাবা নির্ণয় করতে সমস্যা হলে পাশের কাউকে জিজ্ঞাসা করা, এলাকাবাসীকে জিজ্ঞাসা করে এরপর সালাত আদায় করা, নামাজ কায়েম করা। এরপর সময় মতো নামাজ পড়া, সময় হয়ে গেলে নামাজ পড়ে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই সময় মতো মুমিনদের উপর নামাজ পড়া ফরজ। সহিহ বুখারীর বর্ণনা পাঁচশো সাতাশ নম্বর হাদিস। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, হুজুর আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? নবীজি বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। তাহলে প্রশ্নটা আমি করি, জবাবটা আপনারা দেন। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? সবাই বলেন, যারা পড়েন না তারাও বলেন, বলেন আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? পড়বো ইনশাআল্লাহ। বাংলাদেশ এয়ারপোর্টে সময় মতো মাগরিবের নামাজ পড়ছেন, বাংলাদেশ এয়ারপোর্টে সময় মতো মাগরিবের নামাজ পড়ছেন, ওয়াক্ত হয়ে গেছে। মাগরিব পড়ার পর প্লেনে উঠছেন, প্লেন ছেড়ে দিচ্ছে। প্লেন পশ্চিম দিকে যাওয়ার পর উমরা হজ করবেন, আল্লাহ সবাইরে তৌফিক দান করেন। তো আপনি প্লেনে উঠছেন, উঠার পর প্লেন পশ্চিম দিকে যায়, একটু পরে যায় দেখেন কি সূর্য তো ডুবে না এখনো। আর বাংলাদেশে মাগরিব পড়ে ফেলছেন, সূর্য ডুবে গেছে। পড়ার পর প্লেনে উঠছেন, প্লেন পশ্চিম দিকে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহর কুদরত, সূর্য দিয়ে এখনো ডুবে না। বাংলাদেশে সূর্য ডুবাই আসলাম, এখানে দিয়ে সূর্য ডুবে না। তো একটু পরে সূর্য ডুবছে, আবার মাগরিবের সময় হয়েছে। তখন আপনার করণীয় কি? আপনার আর মাগরিব পড়া লাগবে না। একদিনে আপনার উপরে একবারই মাগরিবের নামাজ ফরজ, সেই ফরজটা আপনি এয়ারপোর্ট আদায় করে ফেলেছেন। যদিও পশ্চিম দিকে যাওয়ার পর আবার সময় হয়, তখন আপনার আর নতুন করে মাগরিব পড়া লাগবে না। মা বাবা যখন উমরা হজে পাঠান একটু বইলা দিয়ে, প্লেনে হুজুরের জ্বালায় মেরালায় হুজুরদেরকে, যখন মানে ওই যে মাগরিব পড়ে উঠে অনেকের সময় প্লেন ছাড়ে, তো একটু পরে যখন আবার মাগরিবের সময় হয়, হুজুর আবার বলবো, এরকম জিজ্ঞেস করতে থাকে। তো এই জন্য এই বিষয়টা আমরা অন্যদেরকেও জানিয়ে দিব ইনশাআল্লাহ। এই হলো ওয়াক্তমতো নামাজ পড়া। এরপরে নামাজের নিয়ত করা। সহিহ বুখারীর এক নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। এই কাজগুলা করা মানে নামাজ কায়েম করা। নামাজ কায়েম দ্বারা কয় উদ্দেশ্য? পাঁচ। এক নাম্বার পূর্বের শর্তগুলা গুরুত্ব দেওয়া, এইগুলো পূর্বের শর্ত।